বউয়ের বড় ভাই হলেও বিপদ, ছোট ভাই হলেও বিপদ। সুমন্দি সোজা গিয়ে আবু জেহেলের কলার ধরছে, এই এইভাবে ধরছে, ধরার পরে বলছে শুয়ে পড় তাড়াতাড়ি। আবু জেহেল দেখছে এ তো মার্ডার করার কাজে এই ছেলেই মানুষ হত্যা করার কাজ করে। আবু জেহেলের সাথে ভাগে দুজন কন্টাকে খুন করে। আবু জেহেল হুকুম দেয়, ও খুনের কাজটা সেই করে। এই ছেলে যখন কলার ধরে শুয়ে ফেলছে, শুয়ে ফেলার পরে ওই চাকুটা বের করে বুকের উপর ধরছে, ধরে বল আমার রসুলকে বের করবি কিনা? মারহাবা বলেন। আমার রসুলকে যদি জেলখানা থেকে বের করো তাইলে মুক্তি, নাইলে ছুরি যাবে তোমার বুকের মধ্যে। তখন আবু জেহেল সঙ্গে সঙ্গে জেলখানার চাবিটা ছেড়ে দিয়ে দিলেন। আল্লাহ রসুলকে শিয়াবে আবু তালেবের এই জেলখানা থেকে সাড়ে তিনশো সাড়ে তিন বছর পরে বের করা হলো। ওই সময় কয়েকদিন পরে সূরাতুল মুমতাহিনা নাজিল হয়। ওই তফসিরে যাচ্ছি না আমি। তো হুজুর যখন বের হলো, তখন এই ছেলেটা যখন আবু জেহেলকে এই অবস্থা করলো, তখন আল্লাহ নাজিল করে দিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমা নাজিল করলেন। নাজিল করার পরেই আল্লাহ রসুল জেলখানা থেকে বের হলো। তারপরের অংশ আল্লাহ নাজিল করলেন, রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। মুসলমানরা অসত্যের ব্যাপারে, অন্যায়ের ব্যাপারে পাহাড়ের চাইতেও শক্ত, লোহার চাইতেও শক্ত। আর মুসলমান মুসলমান পরস্পর একজন আর একজনের জন্য কোমল নরম, গোলাপের পাপড়ির চাইতেও মোমের চাইতেও একজন মুসলমান আর একজন মুসলমানের জন্য নরম। সুবহানাল্লাহ। মুসলমান মুসলমানের ব্যবহার ভালো হবে না খারাপ হবে? হ্যাঁ, ওয়াজের মধ্যে এসে সব ঠিকই বলেন।